লাল ইটের পাঁজরের ফাঁজে ফাঁজে kolkata র রঙিন ইতিহাস। আজ এমন একটি জায়গায় চলে এসেছি যেখানে একই ছাদের তলায় একই সঙ্গে থাকে বিশ্বের বহু জায়গার বহু প্রান্তের মানুষ। কেউ বা হয়তো পর্তুগাল, কেউ বা হয়তো চীন, কেউ বা এসছেন সুদূর দক্ষিণ আমেরিকা থেকে, কিন্তু ভারতবর্ষে পশ্চিমবঙ্গের kolkata র একটি পাড়ায় তারা কিন্তু থাকে সকলেই একসঙ্গে মিলেমিশে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সৈন্যরা একটি ব্যারাক বানিয়েছিলেন নিজেদের থাকার জন্য, এবং সেখানে সেই লাল বাড়িগুলোর জানলার ফাঁকে ফাঁকে কিন্তু এখন রোদ পোহাতে দেখা যায় সেই সকল AngloIndian community দের। বড়দিনের প্রস্তুতিতে তারা মজে ওঠেন প্রত্যেক বাড়ি। পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের গানের মাঝে কিন্তু বো ব্যারাকসের রোশনাইও কিন্তু কম যায় না। উগ্র কেকের মিষ্টি গন্ধ আর হোমমেড লিকারের গন্ধে কিন্তু চারিদিক ম ম করে। চলুন দেখে নেব বড়দিনের প্রস্তুতিতে বো ব্যারাক কিভাবে মেতে উঠেছে। চলুন কথা বলে নেব একজন বো ব্যারাকের বাসিন্দার সাথে, তাকে জিজ্ঞেস করে নেব যে christmas এর প্রস্তুতি এখন কেমন চলছে।
এখন তো ভালোই চলছে। আমার নাম তো সোনি গুপ্তা, আমি এদিকে থাকি। আর এখানে মানে এখন চালু হবে প্রোগ্রাম, একটু ওই তিনটার সময় চালু হবে প্রোগ্রাম। তারপরে এখানে খাবার দাবার, ডান্স প্রোগ্রাম, বাচ্চাও ডান্স, মানে খুব ভালো।
আচ্ছা, আপনার অ্যানসেস্ট্রাল হাউস কোথায়, মানে আপনি কোথা থেকে?
আমার এই তো এইটিন বাই বয় স্ট্রিট, এই সামনে লাল বিল্ডিংয়ে থাকি আমি, ওই বাড়িতে থাকি। তো এখানে মানে christmas খুবই ভালো হয়, এত ভালো, মানে এখানে তো পুরো এলো ইন্ডিয়ান, তো ওই জন্য এখানে মানে খুব ভালো হয়।
My name is Zeba Parveen. I'm a Muslim. My uh, birth is here and my grandparents also lived here. So every year we have this twenty-third Children's Day, senior citizen, all, all castes, all religion, all united here. And now we are going to have a musical night today.
okay.
Uh, that's it. And tomorrow is our Children's Day, Christmas tree. And then we rock it up.
আমি ব্যাঙ্গালোরের ক্রাইস্ট ইউনিভার্সিটিতে পড়ি, আর এই এই বছর আমরা আমি আমার স্যারের সাথে এসেছি বো ব্যারাকসের পুরো christmas এবং AngloIndian community নিয়ে একটা ডকুমেন্টারি বানাতে। christmas এখানে যতদিন আমি kolkata য় ছিলাম, it used to be a very special occasion for all of us. My grandmother is married to a Christian, so we used to have house parties and very warm evenings. এখন সেটা অতটাও হয় না, বাট christmas বো ব্যারাকে একটা আলাদাই ফিলিং, তো সেটাই এনজয় করতে এখানে এসেছি।
ঘুরে নিলাম bowbarracks, এখন সেখানে মানুষরা দোকান পসরা সাজাতে ব্যস্ত। একটু পরেই bowbarracks হোমমেড লিকার আর কেকের মিষ্টি গন্ধে কিন্তু মমা করবে। তাহলে কি বলুন, পার্ক স্ট্রিটের ভিড়ের মধ্যে একটু bowbarracks ঘুরে দেখে আসবেন নাকি? ক্যামেরায় মৈনাক্ষীর সঙ্গে আমি শ্রীপর্ণা, RV news.